এমন কিছু বলেন না আমি যাতে স্টক করি ভাই।
আচ্ছা বেশি না ভাই, একবারে তিরিশ।
এর আর ভাই একবার শেষ করে দিয়েছেন ভাই, একবার একবারে শেষ, লস হয় না ভাই, লস হয় না।
লস হয়ে যায়, লস হয় না তাহলে আলহামদুলিল্লাহ।
পাবনায় রেকর্ড করবো
আচ্ছা জেনুইন দাম তাহলে জোড়ার উপরে তিনশো তিরিশ, দুধের গ্যারান্টি পঁচিশ।
তিন লাখ তিরিশ হাজার টাকা, দুটো বাচ্চার দাম, দুধ ছাড়লে এক লাখ টাকা দাম।
এই হিসাব নিকাশ কাস্টমার ভাইরা করবে যে তাদের তাদের লাভ হচ্ছে কিনা।
হ্যাঁ ওইটাই। তাহলে আপনি এমন ভাই মেরে দিচ্ছেন, আপনি তো প্রোগ্রাম দেন ভাই।
ঠিক আছে ভাই, আমরা আসি পরতে ইনশাল্লাহ চ্যালেঞ্জমুখী দাম হয়ে গেছে, বিক্রির ইচ্ছাতে প্রোগ্রাম দিচ্ছেন না, তাইলে যেটা হয়েছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
অবশ্যই। আচ্ছা যান, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সুরুজ ভাইয়ের খামার। কম বেশি সবাই চিনবেন, মোটামুটি বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে ভাই গাভিগুলো নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি গরু আনি এক পিস দুই পিস করে।
আচ্ছা দেখি তো মাঝে মধ্যেই অনলাইনে আপনাকে।
হ্যাঁ, আর আমি গাভী গরু দেখাই হচ্ছে দুইয়ের নিচে, দুইয়ের উপরে না।
আচ্ছা আচ্ছা, সবসময় মিড রেঞ্জের গাভিগুলা
জি, গরিব মানুষ, আমি যেরকম গরিব মানুষ, গরিব মানুষের গরু দেখাই।
কালেকশনও গরিব মানুষের জন্য।
জি ভাই,
পরিচয়টা আগে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া।
আচ্ছা নতুন কালেকশনে আজকের প্রতিবেদনে কেমন গাভি থাকবে?
দুটো গাভী দেখাবো ভাই, দুইটা, একটা ফিজেন দেখাবো, একটা ফিজেন আর জার্সি করাসের মধ্যে আছে।
দুইটা দেখাবেন, কিরকম সামের গাভি একটু? আচ্ছা দুইটাই জাত গাভি হবে তো?
দুটোই জাত গাভী হবে। একটা বাচ্চা দিছে মনে হয় এক ঘন্টা হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ওটা ধারবার দিকে প্রেগনেন্টের মতো আইডিয়া করতে হবে।
হ্যাঁ, ধার বাদ দেবে। তারপর আমি টানিছি
কিরকম আইডিয়া করা যায় দুই গাভির থেকে তাও আনুমানিক?
দুটো গাভী। আমার একটা টার্গেট আপনার তিরিশ প্লাস থাকবে, তিরিশ তিরিশ প্লাস থাকবে, পাঁচ লিটার মাইনাস করে দেবো ভাই আমি, পাঁচ লিটার মাইনাস করে দেবো, পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
জোড়ায় তিরিশ পার করবে ইনশাল্লাহ, পাঁচ লিটার মাইনাস করবেন, পঁচিশ। নিচে নামলে কি করবেন?
নিচে নামলে গরু ফেরত, আমি নগদে ফেরত, সব বহন।
নগদে ফেরত, ফেরতের সাথে জরিমানা সহ দিতে হবে, শুধু ফেরতে মানবো না।
আমি গরু দেখাবো ভাই, গরু দেখার পরে কথা হবে, গরু দেখার আগে কথা বলে লাভ নাই, কালেকশনে এর কথা হবে।
আচ্ছা সেটা কালেকশনে গেলে তো আমরাও বুঝতে পারবো। আচ্ছা সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছেন?
সুযোগ সুবিধা আসলে ধরেন যে গরুটা বলতেছি, যে গরুটা আজকে বাচ্চা দিচ্ছে, এই গরুটা এখন গাইতে যদি একজন চায় আমি দেবো না, সম্ভব না।
আচ্ছা দেওয়া সম্ভব না, কারণ ভাই সদ্য বাচ্চা রিস্ক হয়ে যাবে।
হয়তো আজকে দুই দিন একটু আমি জ্বালা পূরণ করবো, দুই দিন পর রেস্ট পালি পরে গাড়ি গেলে সর্বোচ্চ ভালো হবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার চিন্তা ভাবনা যে জানো যেখানেই যাক সুস্থ স্বাভাবিকভাবে থাকে।
সুস্থভাবে যাই।
আচ্ছা তবে কথা বেশি বাড়াবো না, সাশ্রয় দিতে পারবো তো ভাই?
অবশ্যই
কালেকশন গরিবের গাভী নিয়ে করেন, দামের দিক
সাড়ে তিন লাখ টাকাও লাগবে না ভাই, দুটাই লাগবে, একটু হলেও নিচে থাকবে জোড়া লিলি পারে পঁচিশ লিটার।
জোড়ায় সাড়ে তিন লক্ষ লাগবে না জোড়া ইনশাল্লাহ। দুধের গ্যারান্টি কিন্তু ভাই পঁচিশের নিচে ঝাড়া গ্যারান্টি হবে।
জি
কথা বেশি বাড়াবো না, যেহেতু বলতেছেন সাশ্রয়ে, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আগে জিনিস দেখাই চলেন।
জি ভাই, হ্যাঁ অবশ্যই জিনিসই কথা হবে ভাই।
আচ্ছা সেটাই হলো কথা, কালেকশন দেখাই চলেন।
চলেন ভাই।
সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাল্লাহ, একদম ডাবল বডি, ছুঁই ছুঁই টাইপের বডি, আর পুরা শরীর ভাই একদম মানে সাদা কালোর প্রিন্ট।
জি ভাই, জি ভাই, এটা ফিজিয়ান গাভি না, কোনো ঘাটতি নেই ভাই, আর খাওয়া দাওয়া খুব চাহিদা ভালো।
শরীরেও শরীরেও তো কোনো ঘাটতি দেখি না। আচ্ছা মাশাল্লাহ, মুখেও রুচি সম্মত একটা গাভী না?
হ্যাঁ খুব রুচি আছে মুখে।
আচ্ছা যেখানেই ছিল ভাই, যে গাভী খায় সে গাভী দেয় ভাই, মাস্টারপিস, কোনো ক্রসের ব্যাপার নাই তো।
হ্যাঁ জি ভাই, জি জি, কোনো করাস নাই, লাভই করলো কম্বল কিচ্ছু নাই।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার এখন?
দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী না?
জি প্রথম।
মাশাআল্লাহ ভাই, যে শিং টিং দেখলে কিন্তু ভাই মাথা যে ইয়াং মাথা।
হ্যাঁ এই যে একবার অনেক বাচ্চা দিলে অনেক মানুষের শিং আতায়, এখানে কিচ্ছু পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো র্যাকের কোনো ব্যাপার নাই আর কি।
না না না, আর গরুটা অনেক এত সুন্দর শান্ত, যে কেউ বসবে, যে কেউ বসবে।
আচ্ছা জায়গাটাকে ভাই চামড়াকে গায়ে টান দেন তো দেখি,
এই যে দেখছেন
একদম নিচে বসে নাড়াচাড়া করবে, কোনো নড়াচড়া নাই।
বকন গরু যে এত সুন্দর শান্ত হবে ধারণার বাইরে। দেখেন জায়গাটা দেখেন, কেবল ছাড়া শুরু হচ্ছে।
মাশাআল্লাহ, জায়গা কেবল ছাড়া শুরু হচ্ছে না।
আর পিছনে পিছনে এটা দেখেন।
আচ্ছা সেকেন্ড বিয়ান হলে পরে, সেকেন্ড বিয়ান হলে পরে ভাই আসলে ঝোলা দেখা যায়, ফার্স্ট বিয়ানে তো ঝোলা থাকে না।
জি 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 ভাই, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে উলান পালানের। প্রথম বিয়ান যাতে বাচ্চাটার কোয়ালিটি তো দেখলাম মোটামুটি একদম স্কোয়ার বাট।
হ্যাঁ খুব ভালো। আর গরুটা এত সুন্দর শান্ত যে প্রথম বিয়ে হিসেবে গরুটা এত শান্ত হবে ধারণার বাইরে। মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা প্রথম প্রথম বিয়ানে অনেক গাভীর তো ভাই সুরসুরেই ভাঙে না, নড়াচড়া তো একটু করেই।
সুরসুরি মানে গরুর কাছেই যাইতে দেয় না ভাই, সুরসুরিতে থাকবে ভরিয়া।
আচ্ছা সেই হিসাবে দেখা গেল যে গাভী অনেক ঠান্ডা।
জি অনেক ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, যারাই গাভী কিনবে ভাই ওই দুষ্টু গরুর থেকে কিন্তু ভাই যেরকম শূন্য গোয়াল ভালো সেরকম শান্তশিষ্ট আগে দেখতে হবে প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, আপনি যে পাশে কেন হয়, আমি আবার অনেক মানুষ ওই পাশে এ পাশেও আমি দেখাই দেবো। দেখেন এক পা তুলবি না, যে পাশে ইচ্ছা।
আচ্ছা দেখি একটু বসেন, আমরা একটু দেখাই দিই যে পাশ ইচ্ছা।
এই দেখেন বাট সাইডের কোয়ালিটির কত সুন্দর।
আচ্ছা গাভী কেনার আগে ভাই এই জিনিসগুলা কিন্তু আগে দেখতে হবে যে গাভী ঠান্ডা কিনা।
হ্যাঁ এই জিনিসগুলো আগে দেখতে হবে
আচ্ছা তো ভাই কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
ভাই। এটা আসলে প্রথম বাচ্চাটা গাভীগুলো মুখ গল্প করা যায়, বেশি বলা যায়, বেশি বলে লাভ নেই। আমার একটা টার্গেট দুই বেলা আপনার চোদ্দ থেকে পনেরো প্লাস আশা করতেছি।
চোদ্দ থেকে পনেরোর মতো একটা আইডিয়া না?
জি জি
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে সেটা দেখেই নিলাম আমরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো যারাই গাভী কিনুক ভাই ফার্স্ট ল্যাকটেশনে চোদ্দ পনেরো দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
হ্যাঁ অনেক দুধ ভাই।
আচ্ছা এগুলা ভাই সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যা কেমন দুধ হবে তাও?
এসব বিয়ে নিয়ে আপনার দ্বিতীয় নাম্বারে যা দুধ ধরেন আঠারো বিশ প্লাস থাকবে।
আঠারো বিশ ইনশাল্লাহ সেকেন্ড বিয়ানে যা পাবে।
জি জি জাতের উপরে আপনার দুধটা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, জাত মানের উপরেই তো সকল কিছু নির্ভরটা করে।
জি জি জি
তো এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দেন,
এটা ভাই দাম চালিয়ে অনেক কি চাবো, কিন্তু বেশি দাম চাবো না।
ওই হিসাব বাদ ভাই, একদম ছোট করে লাস্ট কত রাখতে পারবেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা সিঙ্গেলের দাম।
এক লক্ষ আশি সিঙ্গেলে দাম, একটু আলোচনার জায়গা হবে।
অবশ্যই সামান্য এক আকাশ পাতাল কিন্তু তা না।
প্রথম বিয়ানের একদম ইয়াং একটা গাভী, ভিডিওর মধ্যে একটু কমায় দেওয়া যায় না ভাই শুরুতেই?
এই জন্য ভাই সরাসরি ভিডিওর দাম কম বলে দেই, যেটা লিগেল।
আচ্ছা আচ্ছা একটু জায়গা যেটাই করবেন।
অনেক মানুষ এই ভিডিও ডাউনলোড দিয়ে নিয়ে এসে দেয় ভাই এই দাম চাইছেন, এখন এই দাম চাইছেন কি জন্য? এটা কিন্তু হয় ভাই, আমরা বেচা কেনা রূপ চেঞ্জ হলে এবার দাম বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, প্রেগনেন্ট গাভী রূপ চেঞ্জ হলে দাম একটু বেড়ে যাবে, এটাই স্বাভাবিক সবার ক্ষেত্রেই এটা ভাই।
জি ভাই।
লাস্ট আশি, একটু জায়গা দেন না ভাই ভিডিওর মধ্যে
ভাই আসলে ওরম ভাবে অলিভার তো বেচা কেনা যাবে না।
ভাই।
তারপর আমি এটা আমি আলোচনার মধ্যে রাখছি, আর দুইটা করে একটা আমি ছাড় দিয়ে দেবো জোড়ার উপরে দিলে যে একজন ব্যক্তি নিবে তাকে আমি একবার ডিসকাউন্ট দিয়ে দেবো।
জোড়ার উপরে শুরুতে কিন্তু বলছেন তিনশো লাগবে না, জোড়াই কিন্তু বলছেন ভাই আজকে সাড়ে তিনশো লাগবে না।
সাড়ে তিনশো লাগবে না, একটু হলে কম পাইবেন।
আচ্ছা সিঙ্গেলে এটা আলোচনা করে নিবে।
জি আলোচনা করে নিন।
আচ্ছা পরবর্তী গাভীটাকে চলেন তাহলে আগে দেখ।
চলেন ভাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ ভাই, আর শরীর তো অনেক বড় সড়ো বডি।
জি ভাই জি ভাই জি
আচ্ছা এটারও শরীর দেখতেছি ভাই একদম হৃষ্টপুষ্ট টাইপের শরীর।
হ্যাঁ ওটার থেকে গাভীটা অনেক বড়,
আচ্ছা গাভী ওইটা প্রথমটার থেকে এটা অনেক বড় বডি আর কি।
এটা কিন্তু বড় বডি।
আচ্ছা কিন্তু এই যে বাচ্চা দিছে জন্য সদ্য বাচ্চা দেওয়া গাভী কিন্তু ভাই ওইভাবে,
জি জি বাচ্চা দিছে, একাই বাচ্চা দিছে, আমি ছিলাম না, ছোট ভাই ছিল।
আচ্ছা সদ্য বাচ্চা দেওয়া গাভী কিন্তু ভাই ওইভাবে দাঁড়াইতে চায় না।
জি না না, এটা আপনার জার্সি পানটা বেশি আছে, ফ্রিজের সংখ্যাটা কম আছে।
আচ্ছা জাত কি এটার ভাই? আচ্ছা জার্সি ফ্রিজিয়ান ক্রস না?
জি আপনার পা সাইড হচ্ছে ফিজেনের মধ্যে পড়েছে, আর বডি আর মাথা কান একবার জার্সির মধ্যে পড়েছে, জার্সি।
আচ্ছা দাঁত আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি মাথা কান সব জার্সি। আচ্ছা, আর বাদ বাকি হচ্ছে পায়ের দিক থেকে হচ্ছে ফ্রিজিয়ান।
হ্যাঁ, ওই উলান একটু সাদা আছে আর পা সাইড সাদা আছে, এই জন্য ফিজেন একটু হ্যাঁ সব জার্সি।
আচ্ছা আচ্ছা, এর জন্য ফ্রিজিয়ান, তাছাড়া বাদ বাকি জার্সি না। আচ্ছা, তাতে তুলনা
দেখেন কান ছোট ছোট, আর কপালের এখানে দেখেন অনেকটাই কিন্তু ডুপা।
জার্সির বৈশিষ্ট্য চিনতে হলে ভাই মাথার দিকে খেয়াল করতে হবে।
হ্যাঁ, মাথার দিক খেয়াল হতে হবে।
মাশাআল্লাহ, এই যে চোখ কান মাথা বা
দেখছেন চোখ দুটো অনেক বড় বড় আর কান একবারেই ছোট।
আচ্ছা আচ্ছা, এটাই তো জার্সি চিনার জায়গা না।
জি জি ভাই, এটা ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা জেনুইন? ছয় দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়লো, একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী, খুব ভালো পার্সেন্ট।
আচ্ছা, বাচ্চা মনে হয় একদম ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা ফিজন হয়েছে কিন্তু পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা, একদম কাঁচা বাচ্চা ভাই, রক্ত মাখা নাভি।
কাঁচা বাচ্চা আপনার এক ঘন্টা মনে হয় পনেরো বিশ মিনিট হয়েছে ভাই।
এক ঘন্টা পনেরো বিশ মিনিট গাভীর থেকে টানা হয়েছে দুধ।
জি, গাভীর থেকে টানা বলতে খামারে কেউ ছিল না, একাই বাচ্চা দিছে, ছোট ভাই ছিল, মানে গরু শান্ত, ইচ্ছে মতন টাইনিয়ে ওলান একবারে চিটে করে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভীটা খুবই শান্ত, যে কেউ আপনি বাচ্চাটা টান দিবে একবার ঠান্ডা, কেউ কারো কাছে যাওয়া লাগবে না।
আচ্ছা, গাভী ঠান্ডা একদম। আচ্ছা দেখি সদ্য বাচ্চা দেওয়া গাভী কেমন ঠান্ডা দেখি।
এই দেখেন কিচ্ছু নাই।
রশি টসি কিচ্ছু নাই, রাস্তার উপরে বেঁধে আপনি নিচে বসলেন।
এই দেখেন বাছুরটা আমি হাঁটাই দিছি, এই দেখেন, এই দেখেন, দেখেন কি বাড়াচ্ছে, দেখেন
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, তো ভাই একদম আঠার মতো বেরোচ্ছে।
একবারে আটা,
আচ্ছা মাশাআল্লাহ, একদম তীর ছিটে একই রেখে না, বাটের কোয়ালিটি যেমন ধার বাটও ওই রকম না।
দেখছেন? হ্যাঁ, এই যে এই দেখেন, আবার কোন যে দুধটা দুধটা কালার দেখেন, আর খাটে না ভাই অনেক।
আর এক হাতে ঢালেন একটু, আমরা কিলে আর এক হাতে ঢালেন ভাই।
এই যে এই দেখেন, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, গাভী কিনতে হলে ভাই এরকম দেখে কিনতে হবে যাতে গাভী দহন করে তৃপ্তি পাওয়া যায়।
এই যে জি, আবার দেখা দেয়, দেখেন দুধের কালারটা আবার দেখা দেয়, এই দেখেন একবারে একবার কালার কি দেখেন।
মাশাআল্লাহ, একদম গাঢ় ঘির মতো কালার না। আচ্ছা আচ্ছা, টেনে যে দেওয়া হয়েছে ভাই, দেখি জায়গা টায়গা গুলো দেখলে তো বোঝা যাবে। দেখি জায়গাগুলো দেখান, পিছনের সাইড থেকে একটু আমাদের দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি জায়গা ছিল, এই দেখেন। অবশ্যই ভাই, এই দেখেন কি জায়গা ছিল,
মাশাআল্লাহ, যখন বাচ্চা দিছে তখন তো মনে হয় এই জায়গাগুলো একদম ফুলে ছিল না।
হ্যাঁ একবার ফুলেছিল, মানে কিচ্ছু পায় না তো, ইচ্ছে মতন টানিছে, বোঝেন নাই, ঠান্ডা গাবি টানিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা গাভীর জন্য। আচ্ছা, ফুল পড়ার প্রসেসিং চলতেছে দেখা যায়।
হ্যাঁ চলতেছে।
কতক্ষণের মধ্যে এটা ক্লিয়ার হবে?
এই ফুল পড়তে আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
ক্লিয়ার হয়ে যাবে।
জি, প্রথম বেন উনি বলছে আপনার তেরো থেকে চোদ্দ লিটার, চোদ্দ।
প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন কেমন ছিল? তেরো থেকে চোদ্দ। এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন
আমি এই বিয়ে নিয়ে আমি চোদ্দ লিটার আইডি করতেছি, গেরস্ত কি বললো না বললো ওটা দেখে লাভ নেই।
আপনি? এই ওই হিসাব বাদ আপনার আইডিয়াতে চোদ্দ আর কি।
চোদ্দ
আচ্ছা, তো দাম ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন, দুধের জায়গায় কিন্তু চোদ্দ নিচে আসলে রিটার্ন নিতে হবে।
বডি বডি বাচ্চা, যে বাচ্চাটা পড়ছে আর বডির দেখে দাম চাওয়া যায় অনেক, কিন্তু দাম চাওয়া না, দাম চাইলে এক লাখ পঁচাত্তর চাওয়া যাবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, পঁয়ষট্টি।
ওই চাওয়া চাইয়ের হিসাব বাদ দেন ভাই, যেটা বিক্রির নিয়ম। ফাইনাল দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি অবশ্যই আলোচনা আছে।
এরপরে কি একটু আলোচনা বা চা আলোচনা সহ দাম চাইছেন? প্রথমটা চাইছেন হচ্ছে একশো আশি,
হ্যাঁ ওটা আমি বলছি ভাই, দাম চালি পঁচাশি নব্বই দাম চাওয়া যাবে, আশি দাম চাইছি।
আর ফিক্সড এর মতো একটু আলোচনার জায়গা রেখে বলছেন।
হ্যাঁ একটু হালকা একটু আলোচনা, মানে একবারে যে বেশি তা না, সামান্য।
আচ্ছা আচ্ছা, আর এই সেকেন্ডটাতে এসে দাম চাইলেন হলো একশো পঁয়ষট্টি।
জি একশো পঁয়ষট্টি।
আচ্ছা, এটাই ফাইনাল, এখানেও তো আলোচনা হবে বললেন সিঙ্গেলে।
হ্যাঁ এটা এটা সিঙ্গেল এলে অল্প সীমিত সামান্য।
আচ্ছা, সামান্য একটু আলোচনার জায়গা আছে। তো ভাই আপনি কিন্তু বলছেন যে জোড়ায় আজকে ইনশাল্লাহ ভালো একটা ধামাকা হবে।
প্রথম আমি বলছি ভাই কথা উল্টোবো না, প্রথমে আমি বলছি আমার দুটো গাভী তুললে একজন ব্যক্তি নেয় সাড়ে তিন লাখ লাগবে না, কম লাগবে।
জি আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া দাম হিসাবে আলোচনার জায়গা হিসাবে তিন লক্ষ পঁয়তাল্লিশ দাম আসে।
আরো পাঁচ হাজার কমায় দিছি কিন্তু জোড়ায়। জি
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে জোড়ায় পঁচিশ, জেনুইন গ্যারান্টি, নিচে নামলে তো রিটার্ন হচ্ছে।
পঁচিশ জেনারেল গ্যারান্টি অবশ্যই ভাই।
আচ্ছা, এখন এই তিন লক্ষ পঁয়তাল্লিশ জোড়ার উপরে যদি কিছু করে দিতেন ভাই, চল্লিশ, ভাই পাঁচ দুই গাভী ভাই একসাথে
আরো পাঁচ হাজার মাইনাস করে দিলাম ভাই। জি কোনো কথা বলবেন না ভাই, আমি গরিব মানসি করে দুইটা গরু নিয়ে যাবে ভাই। আমি একটা কথা বলি, দুইটা গরু যে নিয়ে যাবে সে জীবনে ঠকবে না।
আড়াই হাজার হাজার যদি কমানোর ইচ্ছা থাকে না ভাই পাঁচ হাজার, তাহলে ছাগলের ব্যবসা করতে হবে, গরুর ব্যবসা বাদ দিতে হবে।
এই ছাগল আর গরু মেলা ভাই, একটা ছাগলের দামও আছে ভাই।
আচ্ছা সেটাই কথা, দুই গাভী জোড়ার উপরে লাস্ট কত ভাই মন থেকে বলে দেন, কত টাকা রাখবেন?
জি
চল্লিশের নিচে এসে কথা বলেন।
চল্লিশের নিচে ভাই একবার ইয়ে আছে দাদা।
যাই হোক কত আমি দাম বলবো, আমাকে পারমিশন দিচ্ছেন একটা,
এমন কিছু কয়েন না ভাই যে আমার কাছে ঘাটতি যায়, কথা উল্টন যাবে না।
আমি বললে কাস্টমারের পক্ষেই বলবো, কি হবে না হবে ওসব জানি না, পারমিশন কি দিচ্ছেন?
আচ্ছা যান বলেন, আপনি বলেন,
আচ্ছা, আপনার লাভ লস হবে কি না হবে ওটা আমি জানি না, তবে গাভীর দাম দিব
এমন কিছু বলেন না যে আমি যাতে স্টক করি ভাই।
আচ্ছা বেশি না ভাই, একবারে তিরিশ।
এর আর ভাই একবার শেষ করে দিয়েছেন ভাই, একবার একবারে শেষ, লস হয় না ভাই, লস হয় না।
লস হয়ে যায়, লস হয় না তাহলে আলহামদুলিল্লাহ বলেন ভাই, আপনি শেষ হয়ে যান, চালান বাঁচলে ঠিক আছে ভাই।
আপনি খুশি, দর্শক খুশি, তাইলে এবার যাই। আমি বলছি পাবনায় রেকর্ড করবো
আচ্ছা জেনুইন দাম তাহলে জোড়ার উপরে তিনশো তিরিশ, দুধের গ্যারান্টি পঁচিশ।
তিন লাখ তিরিশ হাজার টাকা, দুটো বাচ্চার দাম দুধ ছাড়লে এক লাখ টাকা দাম।
এই হিসাব নিকাশ কাস্টমার ভাইরা করবে যে তাদের তাদের লাভ হচ্ছে কিনা।
হ্যাঁ ওইটাই। তাহলে আপনি এমন ভাই মেরে দিচ্ছেন, আপনি তো প্রোগ্রাম দেন ভাই।
ঠিক আছে ভাই, আমরা আসি পরতে ইনশাল্লাহ চ্যালেঞ্জমুখী দাম হয়ে গেছে, বিক্রির ইচ্ছাতে প্রোগ্রাম দিচ্ছেন না, তাইলে যেটা হয়েছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
অবশ্যই। আচ্ছা যান, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন,
আমার phone number zero one seven six three eight nine zero one seven two, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিবে।
imo WhatsApp সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ তো পাবেন। সবার উদ্দেশ্যে যদি দুধের গাভী বা প্রেগনেন্ট গাভী এই বিষয়ে কোনো পরামর্শ দিতেন।
আসলে দুধের গাভী বলতে কি, আমার একটা গাভী যে বাচ্চাটা দেখাইছি আমি, এই বাচ্চাটা অনেক মানুষ কিন্তু প্রশ্ন করে ভাই কতটুকু দোয়াই দিচ্ছেন, আজকে বাচ্চা দিচ্ছে আমি কালকে দুধ দেখাতে পারবো?
জি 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 না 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 এটা কখনোই সম্ভব না, এখন তো একদম গেজা দুধ।
যদি কয় যে দুধ দেখা দেওয়া লাগবে, আমি ডাইরেক্ট কি বলি ভাই আমার পক্ষে সম্ভব না, কালকে বাচ্চা দিচ্ছে আজ আমি দুধ দেখাতে পারবো না,
আচ্ছা আচ্ছা, এই গাভীর দুধ দেখতে হলে অ্যাটলিস্ট সর্বনিম্ন চার থেকে পাঁচটা দিন সময় দিতে হবে।
পাঁচ দিন তো লাগবেই।
আচ্ছা তারপরে ওই তাও তখনও ক্লিয়ার হবে না, তখনকার দুধ দেখলে আইডিয়া হবে।
আর আর গাব গরু দুধের কোনো গ্যারান্টি যেই দেখ আমি দেখ আর কোনো ব্যাপারে দেখ যেই দেখ না ভাই, আমার আইডির যেটা হয় সেই আইডি ধরে কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যারা কিনবে তাদের আইডিয়াতেই কিনবে, বাস্তবে আসলে আপনার কথা কাজে ইনশাল্লাহ মিলে যাবে তো।
অগত প্রথম বিয়ে গরু। হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা তো কথা আর বাড়াবো না, নতুন কালেকশন নিয়ে আবার নতুন চমক নিয়ে হাজির হবো।
অবশ্যই ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।